হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকের দিনটা হচ্ছে 7th of October, মঙ্গলবার। বাজে এখন সকাল ৫:৪৫। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। আজকে একটা বিশেষ দিন বলতে পারো, বহু দিন ধরে প্ল্যান করে রাখা একটা মনের ইচ্ছা আজকে পূর্ণ হতে চলেছে। টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো যে কিসের কথা বলছি। হ্যাঁ, আজকে যাব আমি বড় মার কাছে পুজো দিতে। কথাতেই আছে, ভগবান না টানলে তো ভগবানের দর্শন কখনোই পাওয়া যায় না। তো এতদিন অনেক প্ল্যান করেছি, অনেকবার ভেবেছি যে মায়ের কাছে যাব পুজো দিতে, বাট এন্ড মুমেন্টে এসে কোনো না কোনো কারণে যাওয়াটা আর হয়ে ওঠেনি, ক্যান্সেল হয়ে যেত। তো ফাইনালি আমি প্ল্যান করেই নিয়েছিলাম যে লক্ষ্মী পুজোর পরের দিন অবধি হাজব্যান্ডের অফিস ছুটি আছে, তো মঙ্গলবার দিনকেই বেস্ট অপশন মায়ের কাছে পুজো দিতে যাওয়ার জন্য। দিনটাও মঙ্গলবার, আর দেখবে মায়ের কাছে পুজো দিতে গেলে না একটা আমিষ নিরামিষের ব্যাপারটা আমার ক্ষেত্রে খুব ম্যাটার করে। মানে তোমাদেরকে খুলে বলি ব্যাপারটা কি বলতো, পুজো দিতে যাওয়ার আগের দিনও মনে হয় একটু নিরামিষ খেয়ে একদম শুদ্ধভাবে পুজো দিতে গেলে পরে ভালো হয়। তো যেহেতু লক্ষ্মী পুজো ছিল, সেহেতু তো সারাদিন উপোস থেকে রাত্রিবেলা খিচুড়ি ভোগ খেয়েছি, তোমরা তো আগের দিনের ব্লগে দেখেছোই। এবং পুজো উপলক্ষে আমি পুরো একদম নিজেকে শুদ্ধ করে নিয়েছি, মাথা টাথা ঘষে একদম নিজে পরিষ্কার হয়ে তারপরে বাড়ির লক্ষ্মী পুজো করেছি। তো নিজেও একদম ফ্রেশ ছিলাম। আর পরের দিন যেহেতু মঙ্গলবার ছিল, আর মঙ্গলবার তোমরা তো জানোই আমরা মঙ্গলবার নিরামিষ খাই, তো পুজো দিয়ে এসেও নিরামিষটা আর কি খাবো সেরকমটাও ভেবে রেখেছিলাম। তো মানে আমার প্ল্যান অনুযায়ী সমস্ত কিছু একদম মিলে যাচ্ছিলো। আমি যেমনটা যেমনটা ভেবে রেখেছিলাম যে পুজো দিতে গেলে পরে এরকমটা এরকমটা ভাবেই আর কি পুজো দিতে যাব, তো আমার মনের ইচ্ছাটা একদম মানে প্ল্যান মাফিক যখন আর কি একের অপরের সাথে মিলে গেছিলো, তো ঠিকই করে নিয়েছিলাম যে যত যাই হয়ে যাক না কেন পুজো দিতে যাবই মঙ্গলবার দিনকে। আর তোমরা তো আমাদের বাড়ির পরিস্থিতি তো জানোই যে মায়ের শরীরটা ভালো একদমই যাচ্ছে না বেশ কিছুদিন যাবৎ। তো সেই কারণে আর কি মানে এক মায়ের জন্য প্রার্থনা করতে আরেক মায়ের কাছে গেছিলাম, যাতে করে মাকে এই কষ্ট থেকে মুক্তি দিয়ে পুরোপুরিভাবে সুস্থ করে দেয়। কি বলতো, একটা মানে শক্ত সামর্থ্য মানুষ হঠাৎ করে কয়েক মাসের ব্যবধানে এরকমভাবে অসুস্থ হয়ে পড়েছে, তো সেটা আমরা চোখের সামনে দেখছি, তো আমাদের সত্যি বলতে ব্যাপারটা একদমই ভালো লাগছে না। তোমরা যারা এরকম ব্যাপার ফেস করেছো তারা আমার কথাটা খুব ভালোভাবে বুঝতে পারবে। আর জায়গাটা যেহেতু মাতৃস্থানীয় একটা জায়গা, তো একটু ইমোশনাল তো বটেই। তো সব কিছু মিলিয়ে আর অনেক দিন ধরে আমার ইচ্ছাও ছিল বড়মার যে নতুন মন্দির হয়েছে সেই মন্দির হওয়ার পর আমি প্রথম আর কি গেলাম আজকে পুজো দিতে। তো ফোনে রিলসে আর কি ভিডিওতেই দেখেছি, কিন্তু খুব ইচ্ছা ছিল যাব একদিনকে পুজো দিতে। তো ফাইনালি আমার মনের ইচ্ছাটা পূর্ণ হলো আর কি, মায়ের কাছে অবশেষে আমি যেতে পেরেছি এবং পুজো দিতে পেরেছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি নৈহাটিতে, দেখতেই পেলে তোমরা। আর এখন দেখো মানে ওই বড়মার মন্দিরে যেতেই আর কি রাস্তার দুই ধার দিয়ে আর কি সমস্ত এরকম ফুল টুল বিক্রি হচ্ছিলো, ফুল, মিষ্টি, আলতা সিঁদুর সমস্তই আর কি রাস্তার ধারে বিক্রি হচ্ছিলো। তো সেখান থেকেই কাস্টমাইজ করে আমি একটা ডালা রেডি করিয়ে নিলাম। আর আমি বাড়ি থেকেই আলতা সিঁদুর আর একটা মায়ের জন্য শাড়ি নিয়ে গেছিলাম, বাট তাড়াহুড়োতে না সেই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর যখন পুজো দিয়েছে তখন তো ভীষণ ভিড় ছিল, আর কিছুই শেয়ার করা যায়নি সেই মুহূর্তটা। যাই হোক, এখানে ডালার মধ্যে সমস্তটা গুছিয়ে দিয়েছে, আর শাড়িটা হাজব্যান্ডের কাছে ছিল। 5 রকম ফল, মিষ্টি টিষ্টি সমস্ত দিয়ে আমার মনের যত ইচ্ছা ছিল সমস্ত ইচ্ছা পূর্ণ করে আমি মাকে পুজো দিয়ে এসেছি। আমার বহুদিনের ইচ্ছা ছিল এভাবে সুন্দর করে গুছিয়ে মাকে পুজো দেব। আর ভেবেছিলাম লক্ষ্মী পুজোর পরের দিন যেহেতু ভিড়টা একটু কম হবে, কিন্তু আমার ভাবনাটা একদমই ভুল। দেখতেই পারছো কীরকম ভিড় হয়েছে। তো গঙ্গায় একটু গিয়ে গায়ে গঙ্গা জল ছিটিয়ে এলাম, আর তারপরে এসে লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনের ভিড়টা তো দেখতেই পেলে। আর এখানে পাশে দেখছিলাম একটা দাদা খুব সুন্দর আর কি ছবি এঁকেছে, তো সেটা দেখতে বেশ ভালো লাগছিল। আর যাই হোক, দেখো বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, এই আধা ঘন্টা মতন লাইনে দাঁড়িয়েছি। তারপরে এই যে মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। এখন 2 বছর পর এসেছি তো আমি পুজো দিতে। লাস্ট এসেছিলাম 2023 সালে, তখন পুরনো মন্দিরে আর কি পুজো দিয়েছি, বাট নতুন মন্দির হওয়ার পরেই প্রথম পুজো দিতে আসলাম। এখন সিস্টেম অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর ভিতরের জায়গাটা তো দেখতেই পেলে তোমরা, তোমরা যারা এসেছো পুজো দিতে তারা তো জানোই, মানে এখন এই সিস্টেমটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ঠাকুরের সামনে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, ওটাই একটু খারাপ লাগলো। এছাড়া বাদবাকি সব কিছুই ঠিক আছে। তবুও যাই হোক, মায়ের সামনে এসেছি, মন খুলে মাকে মনে সমস্ত কথা বলতে পেরেছি, এটাই আমার কাছে সবচেয়ে বড় চাওয়া পাওয়া। আর বিপদের সময়ে কেউ পাশে থাকুক চাই না থাকুক, ঈশ্বর সর্বদা পাশে অবশ্যই থাকেন, সেই প্রমাণটা আমি বারংবার পেয়েছি। আর জীবনে যেই পরিস্থিতি আসুক না কেন, সর্বদা আমি জানি কেউ থাকুক চাই না থাকুক, আমার ভগবান আমার পাশে অবশ্যই থাকবেন। যাই হোক, মন ভরে মাকে দর্শন করলাম, এটাই আমার পরম প্রাপ্তি।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট। বাবা, 1 ঘন্টার মধ্যে পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেল। 2 বছর আগে এসেছিলাম, অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে। এত লোকজন সামলাতে গেলে তো একটু পরিবর্তন হতেই হবে। যাই হোক, মোটামুটি সব কিছুই ভালো, খুব তাড়াতাড়ি হয়েও গেল। চলো এবার একটু চা খাই, গঙ্গার দিকে যাই, একটু গঙ্গার জল নেব, তারপরে বাড়ি। এখন বাজছে 8:30।
সকালবেলা কিছু না খেয়েই তো বেরিয়ে এসেছি, এখন না ভীষণ চা তেষ্টা পেয়ে গেছে, তো সেই জন্য গরম গরম এক কাপ দুধ চা নিয়ে নিলাম, সাথে একটা বিস্কিট খেয়ে দিয়ে এখন চলে এসেছি গঙ্গায়। তো মন্দিরের সোজাসুজি যে গঙ্গার ঘাটটা, সেই ঘাটটা না প্রচুর লোকজন স্নান করছে, তো জলটা এত ঘোলা, ওখান থেকে আর জল নিয়ে নিই। আর একটু এগিয়ে এসে না ভিতরে একটা গলির মধ্যে দিয়ে একটা ঘাট আছে, ওটা আমরা যেহেতু নৈহাটিতে আমরা অনেক ছোটোবেলা থেকে আসি বড়মাকে দর্শন করতে কালী পুজোর সময়, তো মোটামুটি এই এরিয়ার সবকটা গলিই চেনা আছে। মানে এই ঘাটটা আর কি অনেকেই হয়তো চেনে না, যেহেতু ওই সামনে দিয়ে মানে মন্দিরের সামনে দিয়ে যে ঘাটটা, সেই ঘাটেই সবাই যাতায়াত করে, কিন্তু এটা গলির ভিতর দিয়ে একটা ঘাট আছে। যখন বড়মার যে মানে কালী পুজোর সময় যে বড়মার পুজোটা হয়, সেই টাইমটাতে যখন আসা হয়, তখন ঘুরিয়ে যখন পথটা আর কি সেট করে আর কি ওখানকার প্রশাসন, তখন ঘুরিয়ে দেয় যখন, তখন ওই একটা গলির মধ্যে দিয়ে আসতে গেলে এই ঘাটটা পড়ে। তো তোমরা যারা এসেছো তারা জানবে। তো ওই ভিতরের ঘাট থেকে জল নিয়ে এখন মানে বাড়ির পথে রওনা দিয়েছি, ট্রেন ধরবো। আর এখানে দেখো মায়ের কাঠামো পুজো হয়ে গেছে, এরপর মূর্তি গড়ার কাজ শুরু হবে। জানি না কালী পুজোর সময় আসতে পারবো কি না, তবে এইভাবে মাকে আর কি পুজো দিতে পেরে ভীষণ ভালো লাগছে। কালী পুজোর আগে অন্তত মায়ের দর্শন তো করতে পারলাম, তো এটাই মনের শান্তি। যাই হোক, ওখানে আবার লক্ষ্মী পুজো হয়েছিল পাশে, আর লক্ষ্মী মায়ের মূর্তিটা এত সুন্দর লাগছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর তো ট্রেন ধরে বাড়ি চলে এসেছি। আর এসেছি যেহেতু অনেক তাড়াতাড়ি, তো ব্রেকফাস্টটা কিনেই নিয়ে এসেছিলাম। মিষ্টির দোকানে গরম গরম কচুরি ভাজছিল, দেখে আর লোভ সামলাতে পারিনি, তো মিষ্টির দোকান থেকে কচুরি কিনে নিয়ে চলে এসেছি। আর বাড়ি এসে আবার ব্রেকফাস্ট বানাবো। তো আজকে আবার একটু তাড়াতাড়ি রান্নাবান্নাও কমপ্লিট করতে হবে, কারণ আমাদের যে ইলেকট্রিশিয়ান দাদা, সেই দাদা বললো আজকে আসবে। প্রায় ধরে নাও 1.5 মাস ধরে আর কি বলে যাচ্ছি এসে একটু কাজটা কমপ্লিট করে দেওয়ার জন্য।
বাট ওনার টাইমই হয়ে উঠছিল না, দুর্গাপুজোর কারণে ওনার ভীষণ ব্যস্ততা ছিল দেখে উনি আসতে পারেনি। তো যাই হোক, উনি বললেন আজকে আসবে, তো আমি আর না করিনি, বললাম যে ঠিক আছে, শরীরটা মোটেও ভালো লাগছে না, আগের দিন বুঝতেই পারো সারাদিন উপোস থেকে পুজো আর্চা করেছি, আবার সকালবেলা মানে ঘুমটাও ঠিকঠাক হয়নি। দেখবে উপোস টুপোস করলে পরে বা খুব খাটাখাটনি করলে পরে না শরীর যত বেশি টায়ার্ড থাকবে রাতের বেলা ঘুমটাও ঠিকঠাক আসতে চায় না। আমার তো আগের দিন রাত্রিবেলা না ঘুমই আসতে চাইছিল না, আবার ভোরবেলা উঠতে হবে টেনশান। তোমাদের তো আমি বলেছি যে আমার যদি ভোরবেলা উঠে কোথাও যাওয়ার থাকে বা হাজব্যান্ড যদি ভোরবেলা উঠে কোথাও বেরোয়, আমার রাতের বেলা ঠিকঠাক করে ঘুমই আসতে চায় না, একটা টেনশান হতে থাকে। তো এই টেনশানে টেনশানে না আমার আগের দিন রাত্রিবেলা ঠিকঠাক করে ঘুমও হয়নি। আর উপোসের পরের দিন একটু শরীর টরীরগুলো ব্যথা ট্যাথাও করে, তো গা হাত পা কোমর টোমর দিয়ে না ভীষণ ব্যথা হচ্ছে। তবুও আমি আর না করিনি, আমি বললাম যে ঠিক আছে আমার কাজটা অন্তত কমপ্লিট করে দিয়ে যাক। কী কাজ করাবো সেটা তো তোমাদের সাথে পরে শেয়ার করছি। এদিকে দেখো সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে দুপুরে রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে একদম না সিম্পল রান্না করব। আগের দিনের ব্লগে মানে লক্ষ্মী পুজোর ব্লগে তো তোমরা দেখেছো এই যে হাজব্যান্ডের জন্য ভেজ ডাল, তারপরে পটল আলুর তরকারি আমি বানিয়েছিলাম আর বেগুনি করেছিলাম, তোমরা হয়তো ব্লগে দেখেছো। তো হাজব্যান্ডের রাত্রিবেলা আবার ওর বন্ধুর বাড়িতে লক্ষ্মী পুজোর নিমন্ত্রণ ছিল দেখে রাত্রিবেলা ও বাড়িতে আর ডিনার করেনি, তো অনেকটাই ডাল তরকারি বেঁচে গেছে। তো সেই ডাল তরকারিগুলো আর কি মানে দুপুরবেলা গরম করে খাওয়া দাওয়া করে নেব। আর তার সাথে না মিষ্টির দোকান থেকে একটু পনির কিনে নিয়ে এসেছিলাম। তো একঘেয়ে পনির আলু ঝোল আর খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম কি আজকে একটু পনির ভাপা বানাই। এর মধ্যে একদিনকে না পনির ভাপা বানিয়েছিলাম, খেয়ে আমাদের এত ভালো লেগেছে, বিশেষ করে হাজব্যান্ডের ভীষণ ভালো লেগেছে। তো ওর আবদারে আজকে আবারও পনির ভাপা বানাচ্ছি। আমি দেখলাম যে ইজিও আছে রান্নাটা, আর খুব একটা তামঝাম নেই, তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও ভালো লাগে। সেই কারণে মোটামুটি 200 গ্রাম মতো পনির এনেছিলাম, সেটাকে একটু বড় বড় কিউব করে কেটে নিয়েছি। তারপরে মিক্সিতে পোস্ত, সাদা তিল, কাজু বাদাম আর সাদা সর্ষে ড্রাই গ্রাইন্ড করে নিয়ে তার মধ্যে একটু লঙ্কা আর নুন দিয়ে একটু সামান্য জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। তারপরে টিফিন কৌটোর মধ্যে সেই পেস্টটা দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ আর একটু চিনি দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্স করে কিউব করে রাখা পনিরগুলো দিয়ে একটু মেখে নিয়েছি। তারপরে মিক্সি ধোয়া একটু জল দিয়েছি আর ওর মধ্যে একটু টমেটো কুচি দিয়েছি। টমেটো কুচিটা না ভাত দিয়ে মেখে খেতে বেশ ভালো লাগে, তোমরা চাইলে স্কিপ করতেই পারো। আর ওপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে ওটাকে মিক্স করে টিফিন কৌটোর ঢাকনা আটকে আগে থাকতে ফ্রাইং প্যানে একটু জল ভাপাতে দিয়েছিলাম। তো ওর মধ্যে একটা বাটি বসিয়ে, মানে বাটিটাকে উল্টো করে দিয়ে তার উপরে টিফিন কৌটোটা বসিয়ে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট মতন আর কি লো ফ্লেমে আর কি ভাপিয়ে নিয়েছি। তারপরে তো মানে খাওয়ার সময় আর কি ঢাকনা খুলেছিলাম। তো যাই হোক, আমি আর পরে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি একবারই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এই যে দেখো পনির ভাপার ফাইনাল লুক। আর সাথে কয়েকটা বেগুনিও ভেজে নিয়েছিলাম, আর ডাল তরকারিগুলো বের করে গরম করে রেখেছিলাম। এই যে দেখো, এই সব করতে করতে দাদাও চলে এসেছে, আমাদের যে ইলেকট্রিশিয়ান দাদাকে ডেকেছিলাম। তো মেনলি ডাকা হয়েছিল এই আমার একটা টিভি ক্যাবিনেট, সেটা মোটামুটি আমি 4-5 মাস আগে কিনেছি, বাট এটাকে অ্যাসেম্বল করাই হয়ে উঠছিল না। তোমাদের হয়তো মনে থাকবে যে আমি 4-5 মাস আগেই তোমাদেরকে বলেছিলাম যে আমি অনলাইন থেকে একটা টিভি ক্যাবিনেট কিনেছি, বাট টিভি ক্যাবিনেটের যে অ্যাসেম্বল করার যে জিনিসপত্রগুলো কোম্পানি থেকে প্রোভাইড করে সেগুলো খুব একটা ভালো কোয়ালিটির দেয়নি। তো সেই কারণে ভেবেছিলাম এটাকে রিটার্ন করব, বাট অনেক আর্গুমেন্ট করেছে কোম্পানি, মানে ফ্লিপকার্ট কোম্পানি, কিন্তু এটা রিটার্ন নেয়নি। অনেক মানে কাঠখড় পোড়ানো হয়েছিল, বাট এটাকে আর রিটার্ন নেয়নি ওরা। তো এই দাদাকে বলা হলো, তো দাদা বলল যে কোনো ব্যাপার না, এটাকে নিচ দিয়ে আলাদা করে ক্ল্যাম্প লাগিয়ে যদি এটাকে অ্যাসেম্বল করা হয় বা দেয়ালে ফিট করা হয় তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো আমরা আলাদা করে ক্ল্যাম্প বাজার থেকে, মানে হার্ডওয়্যারের দোকান থেকে ক্ল্যাম্প কিনে নিয়ে এসে এটাকে নতুনভাবে নিজেদের মতন করে, মানে একটু কাস্টমাইজ করে বলতে পারো অ্যাসেম্বল করেছি, যাতে করে জিনিসটা হার্ডি হয়। বুঝতেই পারো আমার ঘরে পেট রয়েছে, বিশেষ করে আমার পুটু, তো পুটু যেখানে সেখানে চড়ে বসে, তো একটু শক্তপোক্তভাবে যদি অ্যাসেম্বল না করাই তো আমার জিনিসটা নষ্ট হয়ে যাবে বা ভেঙে পড়ে যেতে পারে। তাই জন্য ওই পলকাভাবে করলে হবে না। আর কোম্পানি থেকে যে জিনিসটা দিয়েছিল, মানে কি বলবো, ড্রিল করার জন্য, যেটা আর কি হয় দেয়ালে সেট করার জন্য, খুবই ছোট্ট একটা ক্ল্যাম্প দিয়েছিল, আর নাটগুলো খুবই মানে ছোট ছোট, দেয়ালে একটু ডিপভাবে না ঢোকালে পরে মানে শক্তপোক্ত ব্যাপারটা হতো না। তো সেই কারণে এই দাদার সাথে কথা বলে দাদাই তখন আইডিয়া দিল যে আলাদাভাবে যদি আমরা সমস্তটা কিনে এনে নিজেদের মতন করে এটাকে সেট করি তাহলে এটা শক্তপোক্তভাবে সেট হয়ে যাবে। তো সেই মতনই সমস্ত এনে রেখে দিয়েছিলাম, কিন্তু তোমাদের তো প্রথমেই বললাম যে দাদা একটু ব্যস্ত ছিল দুর্গাপুজোর কারণে, বুঝতেই পারো অনেক ইলেকট্রিশিয়ানদের তো সেই টাইমে ভীষণ ব্যস্ততা থাকে, অনেক জায়গায় কাজকর্মর ডিমান্ড থাকে আর কি, তো সেই জন্য টাইম দিতে পারছিল না। তো পুজোর পরে দাদা এসে আর কি কাজটা আমার কমপ্লিট করে দিয়ে গেল। তো এটা আমার বহু দিন ধরে পেন্ডিং পড়ে থাকা একটা কাজ, মানে বহুদিনের একটা মানে শখ, মানে শখের একটা জিনিস বলতে পারো, অবশেষে আমার সাকসেসফুলি সেটা অ্যাসেম্বল হয়েছে এবং আমি সেটাকে ইউটিলাইজ করতে পারবো, সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো, এটা ভেবেই আমার ভীষণ ভালো লাগছে। বাট এটা নিয়েছিলাম কিন্তু আমি অন্য জায়গায় সেট করব দেখে, স্পেশালি আমাদের বেডরুমেই সেট করব দেখে নিয়েছিলাম, কিন্তু বেডরুমে এটা ভালো মানে সেট করলে পরে না যে লুকটা এখানে আসছে সেই লুকটা কিন্তু বেডরুমে আসছিল না, যেহেতু বেডরুমটা একটু আমার ছোটো আর এই জিনিসটা বেশ অনেকটা বড়, বুঝতে পারছো আশা করি যে এই দেয়ালটা পুরো জুড়ে গেছে, কিন্তু আমার বেডরুমে যে লুকটা আসছিলো একটু ঘিঞ্জি হয়ে যেত, তো সেই জন্য আর বেডরুমে লাগালাম না, ভাবলাম এই ডাইনিং এরিয়াটাতে লাগাই। আর আমার একটা দেয়াল শোকেসের বহুদিনের শখ ছিল, এই বাড়িটা যখন রেডি হয় তখন হাজব্যান্ডকে বলেছিলাম, বাট হাজব্যান্ড মানে সেই সময় আর কি আমাদের যে কন্ট্রাক্টরকে বলতেই ভুলে গেছে, মানে দেয়াল উঠে যাওয়ার পরে আর কি তখন মনে পড়েছে, তো আর হয়ে ওঠেনি। যাই হোক, তো কিছু কারণবশত আর কি হয়নি দেয়াল শোকেস। তো এইটাকেই আমি দেয়াল শোকেসের মতন করে ব্যবহার করব। আমার যত ছোটো ছোটো শোপিস আছে সেগুলোকে না আমি বন্দি করে রেখে দিয়েছিলাম, মানে শোকেসের মধ্যে যেগুলো ছিল, আমার যে স্টিলের শোকেসটা আগে ছিল তোমরা দেখেছো, তো সেই শোকেসটা তো এখন নিচে রাখা রয়েছে, ওটা তো রং করতে দেবো, বাট ওই শোকেসটা নিচে নিয়ে যাওয়ার সময় এইগুলো শোকেসের ভিতরে ছিল, এখানে যা যা সাজিয়েছি সবই শোকেসের ভিতরে ছিল, তো সেগুলোকে বের করে আমি ওই একটা কার্টেনের মধ্যে করে বন্দি করে রেখে দিয়েছিলাম। তো ওখান থেকে বার করে এখন দেখো এই টিভি ক্যাবিনেট বা ওয়াল ক্যাবিনেট যাই বলো, এটাকে টিভি ক্যাবিনেটই বলে, অনলাইনে এগুলো টিভি ক্যাবিনেট বলেই বিক্রি হয়। তো এই টিভি ক্যাবিনেটের মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। এটা আমার ওয়াল শোকেসই হয়ে গেছে, এটা এখন টিভি ক্যাবিনেট কম, এটা আমার একটা ওয়াল শোকেস বলতে পারো। তো এটাকে আরও সুন্দর করে সাজাবো। এখন আমার কাছে যা যা ছিল আমি সেটা দিয়েই মোটামুটি একটু সাজিয়ে নিয়েছি। আর একটা এত বড় জিনিস মানে অ্যাসেম্বল হয়েছে, ড্রিলিং হয়েছে, বুঝতেই পারছো কতটা পরিমাণে ধুলো হয়েছে। তো সব চেয়ারগুলো মুছেছি ভালো করে, তোমাদের তো শুধু জাস্ট একবার মোছানো মানে মোছা দেখিয়েছি, ঘরটা ঝাড় দেওয়া একবার দেখিয়েছি, বাট সমস্তটা সরিয়ে সরিয়ে ভালো করে ঝাড় দিয়ে মুছে তারপরে আবার এই জায়গাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো এই যে টিভি ক্যাবিনেটটা যেটা নিচে বেডরুমে রাখা ছিল, তো নিচের বেডরুমে মানে রাখা থাকতে থাকতে না কেমন যেন হয়ে গেছিলো। তো ভালো করে এটাকে শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে আবার ওই ইলেকট্রিশিয়ান দাদাই বললো যে বৌদি একটু কলিন দিয়ে মানে কাপড়ের মধ্যে কলিন স্প্রে করে এটাকে মুছবেন, দেখবেন একদম চকচকে হয়ে যাবে। তো সত্যিই তাই, দাদার কথা মতো আমি একদম কলিন দিয়ে সুন্দর করে মুছে নিলাম। তারপরে সব শোপিসগুলোকে সাজিয়ে রেখেছি, একদম যেরকমটা নতুন এসেছিলো ঠিক নতুনের মতো হয়ে গেছে। আর সাজানোর পর দেখতেও ভীষণ সুন্দর লাগছে পুরো। মানে এখনও আমার মেকওভারটা কমপ্লিট হয়নি, এই মিডিলের জায়গাটা ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, একটু পরে ওই জায়গাটাকেও ভরাট করে দেবো। মানে ওই জায়গাটা সেই মুহূর্তে ভাবিনি যে কীভাবে সাজাবো, পরে মনে হলো এইভাবে এইভাবে সাজাই, দেখতে বেশ ভালো লাগবে। এখন আপাতত আমার বসার জায়গাটা সুন্দর করে সেট আপ করে নিচ্ছি। আর এই যে চেয়ার দুটো রেখেছি, তোমাদের হয়তো মনে হতে পারে যে ওই তাকটাতে হয়তো মাথায় লাগবে, বাট একটুও লাগছে না গো, আমি বসে টসে দেখে নিয়েছি, একটুও লাগছে না, একদম ঠিকঠাক হয়েছে। আর সবথেকে বড় কথা, বাড়িতে লোকজন আসলে পরেও নিচেই বেশিরভাগ, যেহেতু মা রয়েছে নিচেই বেশিরভাগ মানুষজন থাকে, উপরে খুব কম মানুষই আসে। ওটা আমার মানে আমি যেহেতু সাজাতে গোছাতে ভালোবাসি, তো সেই কারণে আর কি ওইভাবে সাজিয়ে রাখি, আমার দেখতে ভালো লাগে, আমার শখের জন্যই আর কি ওইভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। আমার ওপরে খুব কম লোকজনই আসে আর কি। যাই হোক, আমার বসার ওই জায়গাটা তো গুছিয়ে নিয়েছি, দেখতেই পেলে। আর বললাম না যে এই জায়গাটা তাকটা ফাঁকা রেখেছিলাম, ওই তাকটাকেও গুছিয়ে নিয়েছি। তো সব গোছ গাছ কমপ্লিট। আমার যেটুকু যা ডাস্টিং করা সেটুকুও কমপ্লিট করে নিয়েছি। এই মানে ডাইনিংটা পুরোটাই আমাকে ডাস্টিং করতে হয়েছে, এত ধুলো উড়েছে না কি বলবো আর। যাই হোক, ভালো করে ডাস্টিং করে মানে 2-3 বার করে মানে ঘর ঝাড় দিয়েছি, একবার মুছেছি, তারপরে গুছিয়েছি, আবার এখন সেকেন্ড টাইম আবার মুছছি। যাই হোক, এখন ভালো করে মানে যখন আগে মুছেছিলাম তখন বসে মুছেছি, এখন আর বসে মুছতে পারছি না, কারণ আমার সকাল থেকেই কোমরে ব্যথা করছে, এখন আর আমার সেই ক্ষমতা আবার যে বসে মুছবো সেটা সত্যিই আর পারবো না, তাই জন্য এই লাঠি দিয়েই এখন ঘরটা মুছিয়ে নিচ্ছি। সকাল থেকে বেশ হেট্টিক শিডিউলেই দিনটা কাটলো, তবে সাকসেসফুল দিন বলতে পারো। অনেক দিনের একটা পেন্ডিং কাজ অবশেষে হলো, তার সাথে সাথে সকাল সকাল মায়ের পুজোটা দিয়ে এসেছি। তো এটাতে তো সারা দিনটাই একদম ফুরফুরে মেজাজে রয়েছে, বেশ ভালো লাগছে। সকাল থেকেই মানে সব কাজ একদম সাকসেসফুলি হচ্ছে, খুব ভালো লাগছে। আর সবথেকে বড় কথা, এই যে এতদিন ধরে একটা পেন্ডিং কাজ, এই যে কাজটা ছিল, এটা তোমাদের তো বললামই যে 5 মাস ধরে আমার এই জিনিসটা আর কি বন্দি অবস্থায় পড়েছিল। তো অবশেষে এটা সুন্দর করে দেয়ালে টাঙাতে পেরেছি এবং সাজিয়ে গুছিয়ে তুলতে পেরেছি, এটাই আমার কাছে সবথেকে বড় পাওয়া। যাই হোক, আমার সংসারের নতুন সংযোজন আমার এই ওয়াল শোকেস বা টিভি ক্যাবিনেট যাই বলো না কেন, সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর জিনিসটা দেখতে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো এরপরে আবারও একটু ফ্রেশ হব। সকালবেলা তো স্নান করে গেছিলামই, বাট এত ধুলো ঘাটাঘাটি করেছি, এখন আবারও একটু স্নান না করে খেতে বসতে পারবো না। তো স্নান করে তারপরে খাওয়া দাওয়া সেরে এবার একটু রেস্ট নেব। আজকের ব্লগটাকে তবে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব তাড়াতাড়ি, সকলে ভালো থেকো, টাটা।